প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের ব্যক্তিগত কর্মকর্তা পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি ছিল একটি উৎপাদক। উৎপাদকটা ছিল এমন x square minus x minus a plus one into a plus two. তো এই অঙ্কটা করতে হলে আমাদের একটু কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে x square minus x a plus one, আর একটা আমরা করে নেব a plus one plus one. এখন হচ্ছে আমরা একটু ধরে নিব, ধরি হচ্ছে এ প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে p, a plus one equal হচ্ছে পি ধরে নিলাম। সুতরাং অথবা আমরা এখানে লিখতে পারি এখন x square minus x minus p into হচ্ছে আমাদের পি প্লাস ওয়ান। তো আমরা এই অবস্থায় চলে আসলাম। তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা করতে পারি এটাকে ভাঙবো। এটা যদি আমরা ভাঙি x square minus x minus হচ্ছে পি স্কোয়ার মাইনাস হচ্ছে পি। এখন এ স্কোয়ার আর এই এ স্কোয়ার এটাকে আমরা কাছাকাছি নিয়ে আসবো, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে p square minus x minus হচ্ছে পি। এখন এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি আমরা এরূপ সূত্রটা কল্পনা করি তাহলে হচ্ছে আমরা এটাকে a plus b into a minus b এভাবে লিখতে পারি, এক্স প্লাস পি মাইনাস হচ্ছে এক্স মাইনাস পি। এখান থেকে যদি আমরা ওয়ান কমন নেই তাহলে লিখতে পারি এক্স প্লাস পি। তাহলে এই যে এক্স প্লাস পি আর এক্স প্লাস পি আমরা কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস পি কমন নিলাম, থাকলো হচ্ছে x minus p minus one. এখন আপনারা একটু খেয়াল করেন যে আমাদের এই যে মানটা দেওয়া ছিল, মানে আমরা যে মানটা ধরছিলাম সেটা হচ্ছে কি পি সমান এ প্লাস ওয়ান, সেটাকে এখন আমরা বসিয়ে দিব। তাহলে এ প্লাস ওয়ান বসে গেল, আর এটা হচ্ছে এক্স মাইনাস, এখন যদি এটার বাম পাশে একটা মাইনাস সাইন হয় তাহলে ভিতরে দুইটাই মাইনাস হয়ে যাবে এই, তাহলে আমরা পাচ্ছি কি x plus a plus one, আর একটা পাচ্ছি x minus a minus two. ব্যাস, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন 2। আমাদের 2 নম্বর প্রশ্নে বলা আছে একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তাকার কক্ষের সমান পরিসীমাবিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে? ওকে, তো আমরা প্রথমে একটু কাজ করি, আমরা একটু ধরে নেই যে আমরা ধরি এর দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ ধরি হচ্ছে ওয়াই। সুতরাং এখানে একটু আয়তাকার শব্দটা আপনারা লিখতে পারেন, ধরি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল হচ্ছে এক্স, সরি দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই। সুতরাং আয়তাকার কক্ষের ক্ষেত্রফল সমান হচ্ছে এক্স ওয়াই। এটা আমরা ক্ষেত্রফল বের করলাম। এখন আমরা লিখতে পারি কি, সুতরাং শর্ত মতে, এই শর্ত মতে একটা ব্যাপার আছে যে আমাদের এখানে বলা আছে একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার। তাহলে আমরা এক্স ওয়াই সমান কত পাবো? 192 বর্গমিটার। তাহলে এই যে 192। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় শর্ত মতে, আমরা একটু দ্বিতীয় শর্ত মতেটা খেয়াল করি। দ্বিতীয় শর্ত মতে এখানে বলা আছে দৈর্ঘ্য 4 মিটার কমালে, তো এই যে এক্স মাইনাস 4 দিলাম। তারপর বলছে কি প্রস্থ 4 মিটার বাড়ালে, প্রস্থ যদি আমরা 4 মিটার বাড়াই তাহলে ওয়াই প্লাস 4, আমাদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, তার মানে আমাদের ক্ষেত্রফল 192 বর্গমিটারই থাকবে। এখন আমরা এটাকে গুণ করি, এক্স ওয়াই প্লাস হচ্ছে আমাদের 4x minus হচ্ছে আমাদের 4y minus হচ্ছে আমাদের 4 4 16, তাহলে হচ্ছে আমাদের 192। এই এক্স ওয়াই মানে কত? 192। এই যে আমাদের দেখেন এখানে শুরুতে দেওয়া আছে এক্স ওয়াই সমান কত? 192। এখানে 4x, এখানে আছে 4x, তাহলে এখানে আমাদের 4x থাকলো আর এখানে থাকলো আমাদের 4y। এই মাইনাস 16কে আমরা ওই পাশে পাঠিয়ে দিব। আর এই এক্স ওয়াই সমান হচ্ছে কি 192, তাহলে এই যে 192 এটা ছিল প্লাস, এখন এটা হয়ে যাবে মাইনাস, আর এই 16 ছিল মাইনাস, এই 16 হয়ে যাবে এখন প্লাস। এখান থেকে আমরা 4 কমন নিলে আমাদের থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 16। সুতরাং আমাদের এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত হয়? 4। এই তো আমরা এখানে এটাকে 1 নং সমীকরণ দিতে পারি। তারপরে আমরা একটা কাজ করব যে আমরা জানি এক্স প্লাস ওয়াই তার হচ্ছে হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার প্লাস লিখতে পারি সরি 4xy। তো এই যে x minus y, x minus y এর মান কত আমাদের? 4 প্লাস এখানে 4। এখন এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের 192। তাহলে আমাদের এখানে 4 আর 4 16 আর 4 দুগুণি 8, 4 নং 36-এর 6 হাতে হচ্ছে 3, 4 একে 4 3 হচ্ছে 7। তাহলে আমাদের 6 8 আর 6 14 4 হাতে হচ্ছে 1, 4 একে 7, 7 আর একে 8, 784। তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে রুট ওভার 784। সুতরাং আমরা এক্স ওয়াই সমান কত লিখতে পারি? সরি, এক্স প্লাস ওয়াই সমান কত লিখতে পারি? এক্স ওয়াই প্লাস ওয়াই সমান লিখতে পারি, এটাকে রুট ওভার করলে আমাদের আসতেছে হচ্ছে কত আসবে, কত আসবে একটু করে নেই, আমাদের হচ্ছে 28 আসবে। এটাকে আমরা নিয়ে নিই, সরি 28, এটাকে আমরা নিয়ে নিই হচ্ছে 2 নং সমীকরণ হিসেবে। এখন আমরা 1 এবং 2 একটু যোগ করি, 1 নং যোগ হচ্ছে 2 নং। তাহলে 1 নং আমাদের কি আছে? এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 4, আর আমাদের এক্স প্লাস ওয়াই সমান আছে হচ্ছে এখানে কি 28।
তাহলে এখানে আছে আমাদের টোয়াইজ এক্স, 8 হচ্ছে 12, 2 হাতে হচ্ছে 1, 3 সমান হচ্ছে 32, তো আমাদের এক্স সমান হচ্ছে 16। এখন যে কোনো একটা সমীকরণে আমরা এর মানটা বসিয়ে দিব যে 1 নং সমীকরণে এক্স সমান 16 বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণে কি আছে, এই যে 16 মাইনাস ওয়াই সমান হচ্ছে 4 বা মাইনাস ওয়াই সমান হচ্ছে 4 বিয়োগ হচ্ছে 16, সুতরাং হচ্ছে আমাদের ওয়াই ইকুয়াল হচ্ছে 12। এই তো এখন হচ্ছে আমাদের এই যে দৈর্ঘ্য, আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক্স 16 মিটার আর আমাদের প্রস্থ হচ্ছে 12 মিটার। তাহলে এই যে এখন আয়তাকার কক্ষ, এই আয়তাকার কক্ষের পরিসীমা আমাদের কত হবে? সুতরাং আয়তাকার কক্ষের পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে কত আমাদের 16, প্রস্থ হচ্ছে 12 মিটার। তাহলে 6 আর 2 হচ্ছে 8, 1 আর 1 2, 28, 8 দুগুণে 16, 6 হাতে হচ্ছে 1, 2 দুগুণে 4 আর 1 5, 56 মিটার। তো আমাদের আয়তাকার কক্ষের পরিসীমা হচ্ছে কত? 56 মিটার। সুতরাং আমাদের প্রশ্নে বলা আছে যে আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষ। তো এই আয়তাকার কক্ষের যে পরিসীমা, বর্গের পরিসীমাও সেম। তাহলে আমরা লিখতে পারি বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা 56 মিটার। এখানে কি সবকিছু মিটার দেওয়া আছে? হ্যাঁ। তাহলে আমরা কি লিখতে পারি যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 56 ভাগ হচ্ছে 4 সমান হচ্ছে 4 14 56। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার। সুতরাং বর্গের ক্ষেত্রফল, আমাদের বর্গের ক্ষেত্রফল জানতে চাওয়া হয়েছে, তাহলে 14 গুণন 14 বা 14 স্কোয়ার যা দেন হবে হচ্ছে 196 বর্গ মিটার। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যে বর্গের ক্ষেত্রফল কত। তো এখানে আমাদের বর্গের ক্ষেত্রফল হচ্ছে 196 বর্গ মিটার। এটি হচ্ছে উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 3। আমাদের 3 নম্বর প্রশ্নে বলা আছে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3টি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে 3 জন করে ছাত্র বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো আমরা ধরে নেই যে ধরি ওই শ্রেণীর ছাত্র সংখ্যা, এক্স জন। তো এখন যদি আমরা শর্ত মতে লিখি, যে আপনারা একটু খেয়াল করেন যে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা যদি এক্স জন হয় এবং প্রতি বেঞ্চে যদি 4 জন করে বসে, তাহলে বেঞ্চ সংখ্যা কতটি? এই যে প্রতি বেঞ্চে 4 জন করে বসলো, তাহলে এখন আমরা বেঞ্চ সংখ্যা পাবো এবং তার সাথে হচ্ছে 3টা বেঞ্চ খালি থাকে, তাহলে আমরা 3টা বেঞ্চও যোগ করে দিলাম, তা টোটাল বেঞ্চের সংখ্যা আমরা পেয়ে গেলাম। আবার সেম কেস এখানেও, যে এখানে বলা আছে যে প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে আগে হচ্ছে আমরা এই দাঁড়ানো ছাত্রদেরকে বাদ দিয়ে দিব আর হচ্ছে 3 জন করে বসাবো, তাহলে আমরা টোটাল বেঞ্চের সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তো এক্ষেত্রে আমরা লসাগু করব, লসাগু করলে হচ্ছে আমাদের এক্স প্লাস হচ্ছে 3 4 12, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে এক্স মাইনাস 6। সরি, অঙ্কটা যদিও বাংলায় আছে, আপনারা একটু বুঝে নিন। এখন আমরা একটু আড়াআড়ি গুণন করবো। আড়াআড়ি গুণন করলে আমাদের এক্স মাইনাস 6 ইকুয়াল হচ্ছে 3 ইন্টু হচ্ছে এক্স প্লাস 12, বা এখানে হচ্ছে আমাদের 4x, 4 6 হচ্ছে 24, সুতরাং হচ্ছে আমাদের থ্রাইস এক্স, আর 3 12 হচ্ছে 36। তো এখানে হচ্ছে আমাদের 4x minus হচ্ছে থ্রাইস এক্স ইকুয়াল হচ্ছে 36 প্লাস হচ্ছে 24, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 6 4 10, হাতে 1 4 আর 2 6, 60 জন। তো আমাদের ওই স্কুলের বা ওই শ্রেণীকক্ষের টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 60 জন। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।